উপকূলীয় অঞ্চল দ্বীপ জেলা ভোলার চরফ্যাশনের তাসরিফ ৩ লঞ্চের পিছনে রয়েছি, যেখান থেকে লঞ্চের প্রপেলার ঘূর্ণন হয়। একটু দূরে থেকে দেখাই, এইখানে দুটি শক্তিশালী জাপানি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যার হর্স পাওয়ার 1800 হর্স পাওয়ারের হবে, যার আনুমানিক হর্স পাওয়ার 1800 হবে। এবং এই দুটি ইঞ্জিন এতটাই শক্তিশালী, এই দ্বীপ জেলা ভোলার চরফ্যাশন থেকে মাত্র 4 মিনিট হয়েছে, 4 মিনিট, 4 মিনিটে প্রায় কত কত কিলো, 2 কিলো পার হয়ে গেছি নাকি, 2 কিলো পার হয়ে গেছি। এই প্রপেলার থ্যাস হাতের সামনে পানি চলে আসতেছে, মানে পানির ছোঁয়া লাগতেছে। এখন তারা চালাতে 700 RPM চালাতেছে, বাট আরও দ্রুত চলতে পারে ইচ্ছে করলে। হ্যাঁ, আর কত আরও শক্তি আছে, এবং এর তো মানে অনেক নাম ছিল আগে, হ্যাঁ, অনেক দ্রুত সার্ভিস দিত। এখন কিছু, হ্যাঁ, এবং এখন টান বেশি, পানি টান বেশি, এখনো দ্রুত, মানে 12 ঘন্টায় পৌঁছে দেয় চরফ্যাশন থেকে ঢাকায় এই তাসরিফ ৩ লঞ্চটি।
পানি টান বেশি তো, পানি টান বেশি হয়।